আহলে তৌহিদ মানে তৌহিদি জনতা। আর আমরা যারা সুন্নি, এরা কই আমরা তৌহিদি জনতা নায়। তৌহিদি জনতা অইলা তারা যারা খালি আল্লারে বিশ্বাস করইন, আর সুন্নি অইলা তারা যারা আল্লাহ এবং আল্লার রসুলরে, আখেরাতরে বিশ্বাস করে। অলা নায় নি? আল্লাহ বিশ্বাস করি, আল্লার খবর রসুলুল্লায় পৌঁছাইছইন, আমরা রসুল বিশ্বাস করি, আল্লার রসুলে আমরারে আখেরাতর কথা কইছইন, আমরা আখেরাত বিশ্বাস করি। তৌহিদ, রেসালত, আখেরাত যারা বিশ্বাস করে, এরা অইলো গিয়া মুসলিম। আর যারা খালি এক আল্লাহ বিশ্বাস করে, এরা অইলো তৌহিদি জনতা, এরা মুওয়াহহিদিন। সুতরাং শিয়া অকলে তারারে তৌহিদি জনতা বিশ্বাস করইন। আর আমরা এখন কই মুসলিম, কিতা দেখাই আমি মুসলমান, কিন্তু মানষরে খেতাব করি, উদ্দেশ্য করিয়া কই যে সম্মানিত তৌহিদি জনতা। এখন বুঝছইন নি, খুব সুন্দর স্লোগানের মাধ্যমে আমরার বগলর তল পর্যন্ত শিয়ার আকিদা ঢুকি গেছে, মাতইন না? এই যে বিশ্বাস যেটা, এই যে কথা যেটা, এটা অইলো আকিদার মধ্যে বেদাত। আর আকিদার মধ্যে বেদাতে মানষরে কিতা করে? রসুলরে এনকার করলে ইমান থাকতো নায়, মাতউক্কা। রসুল এনকার করলে ইমান থাকতো নায়। তাইলে এই আকিদার মধ্যে বেদাত থাকার কারণে, ই বেদাতে, আকিদার বেদাতে ইয়াহদি ইলাল কুফরে, তানে কুন দিকে লইয়া যার? কুফরির দিকে লইয়া যার। কথাটা একটু কঠিন, কিন্তু এইটাই বাস্তবতা। কইতে, হুনতে একটু বেমজা লাগের, কিন্তু ওটাই কথা, এর বিকল্প কোনো কথা নাই। যে কারণে কুচ্ছু মুখো দিতে অইলে, কুচ্ছু হুনতে অইলে, কোনো কিছুরে দিলো জাগা দিতে অইলে, আগে দেখবা মিলাইয়া যে আমরার উলামায়ে কেরাম যারা আছলা, বুজুর্গানে দ্বীন যারা আছলা, তারার মাঝে ইতা কিচ্ছু আছিল নি না আছিল না? যদি থাকে না, তাইলে ইটারে আমি গ্রহণ করতাম না, আর যদি থাকে তে আছে, ঠিক আছে। আচ্ছা, কোরআন শরীফর নক্তা দেওয়া, কোরআন শরীফর হরফ আরবি, আরবি হরফো আলিফ খালি বার নিচে এক নক্তা, তার উপরে দুই নক্তা, সার উপরে তিন নক্তা, জিমর উপরে নিচে এক নক্তা, হা খালি খার উপরে এক নক্তা। ইটা এক সময় আছিল না। আমরার কাছে ইটা তাজ্জুব লাগতে পারে, কিন্তু আদৌ একটা সময় আমার নবীর উপরে যখন কোরআন শরীফ নাজিল অইছে, সাহাবায়ে কেরামর যুগে ইটা আছিল না, ইটা বাদে দেওয়া অইছে। নক্তা দেওয়ায় কিতা অইছে? আমরার লাখান মানষে হা কুনটা, খা কুনটা, তা কুনটা, সা কুনটা, বা কুনটা, শিন কুনটা, সিন কুনটা, সোয়াদ কুনটা, দোয়াদ কুনটা, জোয়া কুনটা, তোয়া কুনটা, যদি নক্তা ইগুন দেওয়া অইতো না, তে আমরা চিনলাম অনে নি? তা অইলে ইটা বিদআত লিদ্দিন, ইটা করা জরুরি, ইটা করা আবশ্যক। ইটা করার কারণে দিনর ফায়দা অইছে না ক্ষতি অইছে? ফায়দা অইছে, যে কারণে ইটা জরুর, ইটা বিদাতে ওয়াজিব, ইটা বিদাতে ওয়াজিবা। কথা বুঝা গেছে না? আচ্ছা, এরপরে একটা সময় কোরআন শরীফর জের জবর মানে হরকত আছিল না, অথবা হরকত আছিল না। কিন্তু হাজ্জাজ ইবনে ইউসুফর আমলো কোরআন শরীফর মধ্যে হরকত দেওয়া অইলো, জের, জবর, পেশ, সাকিন, তশদিদ, ইতা হাজ্জাজ ইবনে ইউসুফর জমানাত অইছে। তাইলে আপনে যুদি কইন রসুলুল্লাহর জমানাত আছিল না, আর ইটা অইতো নায়, মাতউক্কা, তাইলে জের জবর পেশ দেওয়াটা বেদাতে সাইয়্যা অইবো। আর অইলে জের জবর পেশ ইত্যাদি ছাড়া, হরকত ছাড়া কোরআন শরীফ পড়িয়া শুদ্ধ করি পড়াটা পূর্ণ আলিম অকলর দ্বারাই কঠিন, ঠিক নি না? না? আর সাধারণ মানষর দ্বারা তো সম্ভব অইতোও না। তখন ইটা দিনর লাগি জরুরত আছিল, ইটা করা অইছে, ইটারে কুনুদিনও বেদাতে সাইয়্যা বলা যাবে না। ইটা বেদাতে হাসানা, মাতইন না কেনে? ইটা কিতা? বেদাতে হাসানা। সুতরাং বেদাতর কুনু প্রকারভেদ নাই, ই কথাটা কখনো কওয়া যাইতো নায়। আচ্ছা, কোরআন শরীফর তসনিফ, তফসিরর কিতাব লেখা, হাদিসর শরার কিতাব লেখা, ফেকার কিতাব লেখা, ফরাইজর ইলিম আলগানি, বালাগত মন্তিক লেখা, উসুলে ফেকা, উসুলে তফসির, উসুলে হাদিস, ইলমে সরফ, ইতা যুদি লেখা না অইতো, তাইলে আমরা দিন বুঝলাম না অনে। মাতউক্কা, বুঝলাম অনে নি? বুঝলাম অনে না। এরপরে মাদ্রাসা যুদি নির্মাণ করা না অইতো, কথা বুঝছইন না? নেশাব বানানি না অইতো, দর্স যুদি না অইতো, হ্যাঁ, ঘন্টা ঘন্টা করিয়া আলগাইয়া অয় না নি, first period, second period, third period, last period, ইতা অয় নি? ইটাও তো বেদাত। বলে কিতা লাগি? বলে ইটা লিদ্দিন, ইটা দিনের জন্য এই বেদাতটা অত্যন্ত প্রয়োজনীয়, যে কারণে ইটা করা অইছে। এরলাগি আমরার বুঝিয়া নিতে অইবো যে আমরা খালি কিচ্ছু দেখলেউ বেদাত বেদাত কই, আর বেদাতর প্রকারভেদ মানি না। যুদি বেদাতর প্রকারভেদ মানি না, তা অইলে আমরা অনেক বিষয়ের ক্ষেত্রে আমরা অচল অইযিমু, আমরা ইসলাম ধর্মরে শেষ করি দিমু। এরলাগি গুলমুল একটা কথা অইলো যে উসুল অইলো, "মা রাআহুল মুসলিমুনা হাসানুন ফাহুয়া ইনদাল্লাহি হাসান, ওয়া মা রাআহুল মুসলিমিনা কাবিহুন ফাহুয়া ইনদাল্লাহি কাবিহুন।" উলামায়ে কেরাম অকলে, হ্যাঁ, ইনো মুসলমান মানে মুজতাহিদ আলিম অকলে যেটারে উত্তম মনে করইন, ইটারে আমরা উত্তম মনে করতাম, ওটাই দিন। আর মুজতাহিদ আলিম অকলে যেটারে দিন মনে করইন না, হ্যাঁ, যেটারে বাদ মনে করইন, ইটারে আমরা বেদাতে সাইয়্যা হিসাবে দেখতাম। এই যুদি না হয়, তাইলে আমরা বরবাদ অইযিমু। যে কারণে ইসলামী শরীয়তো উত্তম বেদাতর অস্তিত্ব হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তনে শুরু অইছে এবং কিয়ামত পর্যন্ত দিনের স্বার্থে যে সমস্ত কাজ করা প্রয়োজন, নতুন এগুলা করাও লাগবো, না করলে দিনরে টিকাইয়া রাখা যাইতো না।
কথা বুঝানি গেছে নি? হযরত হাজিরিন, আমরার দেশো কিছু বেদাত লইয়া খুব হাল্লা চিৎকার অয়, দিন ঠিক করিয়া কিচ্ছু করা, দিন ঠিক করিয়া কিচ্ছু করা। যেমন আমরা মহরমর 10 তারিখ রোজা রাখি, মহরমর 10 তারিখ রোজা রাখইন নি? কিতার রোজা? আশুরার রোজা। তা আশুরার রোজা কোন দিন তনে শুরু অইল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফ হিজরত করিয়া গেছইন, দেখইন ইহুদি অকলে রোজা রাখরা। বালা করি বুঝইন যেন, ইহুদি অকলে রোজা রাখরা। আল্লার নবী জিগাইন, "তুমি তাইন রোজা রাখো কেনে?" বলে, "আমরা রোজা রাখি, আমরার নবী মুসা আলাইহিস সালাম অউ দিন দরিয়া তনে নাজাত পাইছলা।" আল্লার নবী কইন, "তুমি তাইন মুসা আলাইহিস সালামর উপরে যে হক রাখো, তার চাইতে আমার হক বেশি, তাইন আমার ভাই, আমি নবী, তাইনও নবী, তাইন আমার ভাই।" আল্লার নবীও রোজা রাখইন। আর কইন, যদি বাঁচিয়া আমি সামনেদি ইহুদি অকলর মুখালফত করিয়া একটার জাগাত কয়টা রাখমু? দুইটা রাখমু। হুজুর আইছইন নি বা? একটার জাগাত কয়টা রাখমু? দুইটা রাখমু। তাইলে বুঝা গেল আল্লার নবীয়ে হউ যে 10 তারিখ, আশুরার 10 তারিখ যে মুসা আলাইহিস সালামে নাজাত পাইছইন, ই দিন একটা ঐতিহাসিক দিন, এটা মুসলমান অকলর নাজাতর দিন, এটা মুসলমান অকলর সফলতার দিন, মুসলমান অকলর বিজয়ের দিন, নবীর নাজাত পাওয়ার দিন। ই দিনটারে ঠিক করিয়া আল্লার নবী প্রত্যেক বছর কিতা করছইন? রোজা রাখছইন। তে যদি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামর নাজাত, ইটা আমরার লাগি স্মরণীয় দিন অয়, আর আল্লায় মুসা আলাইহিস সালামরে কইন, আল্লার নবীরে কইন, "ওয়াযাক্কিরহুম বিআইয়ামিল্লাহ", তারারে আল্লার দিন অকলর কথা মনো করি দিও। আল্লার দিন কুন দিন? যে দিনো আল্লায় কুনু নিয়ামত দান করইন, আল্লায় কুনু বিপদ তনে নাজাত দেইন, অউ দিনগুলা কার দিন? আল্লার দিন। তাইলে আমার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জন্মর দিনটা তামাম নবী রসুল অকলর লাগি একটা গুরুত্বপূর্ণ দিন। উম্মত তো বাদর কথা, নবী রসুল অকলর লাগি ই দিনটা গুরুত্বপূর্ণ দিন। তাইলে রসুলে পাক সাল্লামর জন্মর দিন আইলে আমরা কেনে ই দিনটা পালন করি? কইন যে দিন ঠিক করিয়া, টাইম ঠিক করিয়া কিচ্ছু করা যায় না। ইসলামী শরীয়তর অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, যেগুলা গুরুত্বপূর্ণ দিনের সাথে সম্পর্কিত, ই গুরুত্বপূর্ণ সম্পর্কিত দিনে কেনে আমরা দিনগুলারে কেনে আমরা স্মরণ করতাম না? কারণ আমরার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আশুরার দিন পালন করিয়া শুধু নায়, আল্লার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে প্রত্যেক সোমবারে রোজা রাখতা, প্রত্যেক। ই রোজা রাখা দেখতে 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 সাহাবায়ে কেরামে জিগাইন, "ইয়া রাসূলুল্লাহ, আপনে কেনে প্রত্যেক সোমবারে রোজা রাখইন?"
আল্লার হাবিবে জবাব দেইন, আমি কেনে রোজা রাখি? এদিন নু আমার জন্ম অইছে, অতার লাগি আমি রোজা রাখি। ইয়াউমুন উলিদতু ফিহি, ই দিন আমার জন্ম অইছে, এর লাগি আমি ই দিন রোজা রাখি। যে আল্লার নবীর জন্মর দিন আর মুসা আলাইহিস সালামর নাজাতর দিন, ই দুই দিনর মাঝে আল্লার ই জমিনর লাগি কুন দিনর গুরুত্ব বেশ? মাতইন না কেনে? আল্লার হবিবর জন্মর দিন। আল্লার হবিবর জন্মর দিন খুশি করার কারণে রসুলুল্লাহর জানি দুশমন রসুলুল্লাহর পরিবারর মাঝে, কিন্তু এই জানি দুশমনর নবী জানিয়া নবীর জন্মর খুশি করছইন না, ভাইর ঘরো ভাতিজা জানিয়া খুশি করছইন কে? আবু লাহাব। মাতইন না, কে করছইন? আবু লাহাবে। শুধু তা নায়, আবু লাহাবে যেই খাজা আব্দুল্লাহ আলাইহিস সালাম ইন্তেকাল করছইন, আর তাইন খবর পাইছইন যে তান মৃত ভাইর বিবির ঔরসে একটা সম্ভাবনা আছে সন্তান জন্ম অওয়ার, তখন তনে তান দাসী সুহাইবিয়ারে কইয়া রাখছইন যে, "সুহাইবিয়া বা সুহাইবা, তুমি আমারে আমার ভাইর ঘরো কেউ জন্ম লইলে তুমি আমারে খবর কইবায়।" শুধু তা নায়, একটা পরিমাণ সময়ের ভিতরে তো বাইচ্চাইন্তর জন্ম অয়, ইলা টাইম যেমন 9 মাস পুরা অইযার, ইলা কাছাকাছি সময়ে প্রত্যেক দিন তাইন খবর লইতা, তুমি আমারে খবরটা কইও, লাগাইয়া রাখছইন, কথা বুঝছইন না? এরপরে যখন তাইন খবর পাইছইন, খবর পাইয়া খুশি অইয়া দাসী সুহাইবারে তাইন আজাদ করি দিলাইছে। কুনু কুনু বর্ণনা মতো এই সুহাইবা শেষ পর্যন্ত মুসলমান অইছইন। আর আরেক বর্ণনা মতো আল্লার হবিবরে তাইন দুধও খাওয়াইছইন। সুবহানাল্লাহ। আর রসুলে পাক সাল্লামর জন্মর নায়, ভাইর ঘরো ভাতিজার জন্মর খবর হুনিয়া আবু লাহাবে তান দাসীরে আজাদ করিছে। অউ দুই আঙ্গুল দি ইশারা দিয়া, বিজয়ের চিহ্ন না নি ওটা? বিজয়ের চিহ্ন দিছিলাম। তাইন মারা গেছইন। মারা যাওয়ার পরে তান আপন ভাই, রসুলুল্লাহর ছোট চাচা হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাইন স্বপ্নে দেখছইন তান ভাইরে। কারে? ভাই কে? আবু লাহাব। আবু লাহাব সম্পর্কে জানার কুনু অপেক্ষা রাখে না যে আবু লাহাবর নবীর লগে বেয়াদবির কারণে লাহাব একটা সূরা আল্লায় নাজিল করছইন। আবু লাহাবর বউ আবু লাহাব তনে আরো বেশি দুষ্ট। রোদির মাঝে, গরমর মাঝে আইছইন, আওয়ার বাদেউ বেটিয়ে অউ শুরু করিচ্ছইন, অউ যে তুমাতানর একজন কুনু নাও করো না, নিষেধ দেও না, যেগিয়ে পাওর মুখা চাইয়া মাততো না, অগিয়ে চকুর মুখা চাইয়া মাতের, তুমাতানরে গাইল খাওয়ার, ইরে তুমি কিচ্ছু করতায় পারো না। এই অবস্থার সব সময় আগুন জ্বাল দিয়া রাখতো আর কি, মাথা গরম করি দিত।
সেই আবু লাহাব আল্লার নবীর লগে চরম বেয়াদবি করছইন, আল্লার নবীরে ধ্বংস অওয়ার লাগি, নিপাত যাওয়ার লাগি দোয়া করছইন। আল্লাহ রাব্বুল আলামিনে এই আবু লাহাবর উপরে খেপিয়া আল্লায় কিতা করছইন? এক সূরা নাজিল করছইন যে আমার নবী ধ্বংস অইতা না, তুই ধ্বংস। কইন না সুবহানাল্লাহ। খালি তুই নায়, তোর বউ সহ ধ্বংস। লাকড়ি তুকাউরা বেটি, বেটির ডিউটিও আছিল, যাইতা গি তাইন কামে কাজে শিকারে উকারে, আর বেটি পাড়ো উঠিয়া গোছা তুবাইতো, লাকড়ি তুবাইতো, পথো কিতা করতো? রসুলে পাক সাল্লাম যে রাস্তা বায় চলতা, সম্ভাব্য রাস্তা, অতাত কাটা বিছাইয়া রাখতো, আর লাকড়ি আনিয়া ঘরো জ্বালাইতো। আল্লায় ই বেটির পরিচয় তুলিয়া ধরিয়া আল্লায় কুরআন শরীফো গালি দিছইন, "তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব।" দারু তুকাউরি বেটি, আল্লায় কোরআন শরীফো তানে কইছইন। ইজ্জত দিছইন না বেইজ্জত করছইন? আল্লায় বেইজ্জত করছে। সেই আবু লাহাব তান ভাইরে কইন, "ভাই, আমি তো আমার ভাতিজারে নবী মানছি না, কিন্তু ভাতিজা মানিয়া, ভাতিজা জানিয়া আমি খুশি করছিলাম। দুই আঙ্গুল দিয়া আমি আমার দাসীরে আজাদ করি দেওয়ার কারণে আল্লায় আমারে অত মায়া করছইন যে প্রত্যেক সোমবারে আমার অউ দুই আঙ্গুলর ফাঁকেদি বেহেশতি পানি দেইন, আর আমি ই সোমবার দিন আমার জানো একটু আরাম পাই পানি খাইয়া খাইয়া।" কাফিরর ব্যাপারে আল্লার আইন অইলো, কুনু কাফিররে বেহেশতি কুনু নিয়ামত দেওয়া অইতো নায়। কিন্তু আবু লাহাব এবং রসুলুল্লাহর আরেক চাচা আবু তালিব, মাতইন না, কে? আবু তালিব, ই দুইজনর লাগি আল্লায় আইন বদলাইছইন। তান শরীরো আগুন লাগতো নায়, খালি পাওর তলে একজোড়া স্যান্ডেল। আর হেনরে প্রত্যেক সোমবারে আল্লায় আইন বদলাইয়া যাই হয় না কেন, আমার নবী যুদি নাও মানে, ভাতিজা জানিয়া তো খুশি অইয়া ঘুরে তো আমার নবীর উপরে ই কামটা আইছে, এরলাগি আল্লায় তানে মায়া করইন। ইমামুল মুহাদ্দিসিন অকলে কইন যে একজন কাফির অওয়ার বাদে যুদি আল্লায় তানে একটা কাফির অওয়ার কারণে, শুধু কাফির নায়, জান দুনিয়া বাছা কাফির, যে কাফিরর নাম কোরআন শরীফর রেকর্ড আছে, কুনু সূরার মাঝে উল্লেখ নাই, একটা সূরার ক্যাপশন যদি এক কাফির অয় আর এর বাদে অউ কাফিরে একটা বালা ব্যবহার নবীর ব্যাপারে করার কারণে আল্লায় যদি ই মানষর লগে ই সুলুক করিয়া থাকইন, তাইলে কুনু মুমিন যদি নবীর জন্মে খুশি অইয়া শুকরিয়া আদায় করে, আল্লায় তারে মিনিমাম কিচ্ছু দিলে, ছোট কিচ্ছু দিলেও তারে বেহেশত ছাড়া আর কিচ্ছু দিতা নায়।
এই সমস্ত কথা আমরা কান তনে পাই? আজব বিষয়টা অইলো যে যারা দাবি করে যে আহলুস সুন্নতল জামাত, যারার দাদা পরদাদায় রসুলুল্লাহর মিলাদ পড়িছইন, আয়োজন করছইন, আর কইছইন যে আমি প্রত্যেক বছর মিলাদ মাহফিল করাই, আর কুনুখানো মিলাদ শরীফর মাহফিলর খবর পাইলে আমি গিয়া শরিক অই। আর যে সময় কিয়াম করা অয়, তখন আমার মুখও মজা লাগে, আমার দিলও আরাম লাগে। এরার অনুসারী অকলে এই কথাগুলা এখন কইতরা এগুলা বেদাত। আর আগে কইছি যে একগুরো আহলে হাদিস এরার এমন এক পর্যায়ে আছে যে যারা এতেকাদি বেদাতর মধ্যে আছে, যারা শিরক করের। আপনারা ইতিমধ্যে জানছইন, কথার কথা কইয়ার, আমি কুনু ব্যক্তির নাম কইয়ার না, যে আল্লার নবীরে আল্লায় নিষেধ দিছইন, ইলা শব্দ দিয়া তুমরা আমার নবীরে ডাকিও না, যেটা শব্দর মধ্যে দুইটা অর্থ আছে, একটার মধ্যে খারাপি আছে আর একটার মধ্যে বালাই আছে। ইলা শব্দ দি তুমরা ডাকিও না, কারণ ইতা শব্দ দিয়া ইহুদি অকলে উদ্দেশ্য লইতা নবীর প্রতি খারাপ অর্থ, আর তুমরা নবীর সাহাবী অকল, তুমরা নেও বালা অর্থ। আইজ তনে আর তুমরা আমার নবীরে ই শব্দ দিয়া ডাকিও না। আল্লায় ইমানদার অকলরে ডাকিয়া কইন, "ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ।" তাই নি? "ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ।" ইয়া রাসূলুল্লাহ, আপনে আমরার বায়দি নজরে করম ফরমাউক্কা, আর রাইনা কইও না। রাইনার জাগাত তুমি যেন কইও, "ইয়া রাসূলুল্লাহ, উনজুরনা, ইসমানা।" কথা বুঝছইন না? অখান কইও। তাইলে বুঝা গেল, এমন শব্দ আল্লার নবীর শানে ব্যবহার করা যাইতো নায়, যে শব্দর দ্বারা নবীর এহানত অইবো। কথা বুঝা গেছে না সাব অকল? দলিল দেইন একটা আর শব্দ কইন আর একটা। সব নবী অকলে ছাগল রাখছইন, কথা বুঝইন যেন, রাআল গানাম, কথা বুঝছইন না? আর কইন কাউবয়, কথা বুঝছইন না? গরু রাখাল। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হ্যাঁ, এর আগে আমরা শুনছি যে অউ জবান তনেউ যে আল্লার নবীর সিক্স প্যাক আছলা, সুটাম আছলা, বুঝলেন না? আল্লার নবীর বিবি হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে যে তাইন ভার্জিন আছলা না, ইনটেক আছলা না, তাইন তালাক খাইছইন, বুড়ি, ইতা শব্দ মুখেদি বার অইছে না? একই ব্যক্তির কাছ তনে বার অইছে। বছরের পরিবর্তনে নতুন আর একটা শব্দ আইছে, যেটার দ্বারা আল্লার নবীর এহানত অয়। লাখো লাখো মানুষ যার মহফিল অইন, গফ করইন, আমি তো গেছি না, দেখছি না।
একজন মানুষ নাই তারার মাঝে যে একজনে কইতো বুলে, "তুমি নবীর শানো বেয়াদবি করি করি আইতরায়, তুমি তফসির করতে অইলে অতা শব্দ বাদ দিয়া তুমি তফসির করো, আর নাইলে তুমার তফসির আমরা হুনতাম নায়।" ই কথা কনেওয়ালা কেউ নাই। আছে নি? যদি থাকতো, তাইলে ই মানষর পিছনে অত মানুষ থাকার কথা নায়। এর অর্থ কিতা ওটা নি যে এরা সারা দলর আকিদাউ অইলো অলা, নবীর লগে যেতা ভালা লাগে মাতো, কুনু অসুবিধা নাই, আমরাও অলা, তুমি তো অলা অইছো, তুমি আমরার তনে অলা, আরো বেশি বাদ না কইলে তুমার অনুসরণ আমরা করমু কিলা? কথা বুঝা গেছে না? হুজুরে লইয়া আইউক্কা, আমি বাড়ছাই। হাজরিনে মজলিস, আমি যেটা কইতাম চাইছি যে এরার আকিদার মধ্যে বেদাত আছে, আর আমরার দেশো কিছু মানষর আমলর মধ্যে বেদাত আছে। আমলর বেদাতটার উপরে হামলা করিয়া এতেকাদি বেদাতরে যারা লুকাইয়া রাখের, তারা আজকে মুনাফিক, কাফির অর, মুশরিক অর। আর আমরার মাঝে কিছু মানুষ আছইন যারা বেদাত করে, বেদাতে সাইয়্যা করে, আমরা এরারে সমর্থন করি না, বালাও পাই না, আমরা বেদাতে সাইয়্যা করিও না। আল্লায় আমরারে বেদাতে সাইয়্যা তনে বাঁচিয়া থাকিয়া উত্তম বেদাতগুলা, সুন্দর বেদাতগুলা, যেগুলার দ্বারা দ্বীনর উপকার অয়, মানুষের মধ্যে আউলিয়া কেরামের ইজ্জত, নবীদের ইজ্জত জাগ্রত অয়, এই ধরনর কাম করার তৌফিক আল্লায় দিতা। কারণ আল্লার নবী আমরারে পথ বাতাইয়া দিছইন, "মান সান্না ফিল ইসলামে সুন্নাতান হাসানাতান ফালাহু আজরুহা ওয়া আজরু মান আমিলা বিহা।" যারা বালা সুন্নত শুরু করবো আর তারার অনুসরণ যারা করবো, যেইন পয়লা করছইন, অনুসারী অকলর যত সওয়াব অইবো, যেইন পয়লা সৃষ্টি করছইন, তাইন ই পরিমাণ সওয়াব পাইবা, তান সওয়াব তনে কমাইয়া দিয়া নায়। সুবহানাল্লাহ। আর বাদ যুদি কেউ জারি করে, তে বাদর ভাগও যেইন পয়লা শুরু করছইন, তাইন পাইবা। অউ যে বেয়াদবি দেশো শুরু অইছে, এই বেয়াদবির বিরুদ্ধে উলামায়ে কেরাম আমি দেখছি প্রায় একমত, কিন্তু যারার নাড়িত আল্লার নবীর শান আন্দাজ করার, আল্লার নবীর শান বরদাস্ত করার ক্ষমতা নাই, যারার এতেকাদর মধ্যে বিমার আছে, এরাই একমাত্র প্রতিবাদ করের না। আর নাইলে দেশর সমস্ত উলামায়ে কেরাম এই বিষয়টার প্রতিবাদ করার না না। এজন্য আমরা সতর্ক অওয়া দরকার। আমার যে সমস্ত ভাই অকল, আমরার মাইকর আওয়াজ যতদূর পর্যন্ত পৌঁছের, আপনারা যারা এরার সাথে সম্পর্ক রাখরা, আমরার কাম অইলো খবর পৌঁছাই দেওয়া। ওমা আলাইনা ইল্লাল বালাগ। হ্যাঁ, আল্লায় কইন, "লাস্তা আলাইহিম বিমুসাইতির।" আপনারে দারোগা বানাইয়া পাঠাইছি না, জুরে বানাইলিতা। আমরার কাম অইলো খবর পৌঁছাই দেওয়া। যারা কাউবয় কওয়ার পরেও এরার পিছনে থাকবায়, স্পষ্ট অইযিবো, তুমিতাইন আল্লার নবীরে গরু রাখালর মর্যাদা দেও। জুরে কউক্কা নাউজুবিল্লাহি মিন জালিক। আর আমরা আমরার নবীরে আল্লার বন্দা, আল্লার রসুল, ইমামুল মুত্তাকিন, ইমামুল মুরসালিন, রাহমাতুল লিল আলামিন, হাবিবুর রাব্বিল আলামিন, শাফিউল মুজনিবিনর মর্যাদা দেই। জুরে কইন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! সুন্নি মহাসম্মেলন!
নূর নবীজির শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
اللهم آمين. الحمد لله رب العالمين. ربنا تقبل منا إنك أنت السميع. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا. وصلى الله وسلم على حبيبنا محمد وآله وصحبه أجمعين، وارحمنا برحمتك. السلام عليكم.